অনেক অনেক দিন আগের কথা, এক বিশাল রাজ্যে বাস করত রাজকুমারী লীলা। লীলার মন ছিল ফুলের মতো কোমল আর ব্যবহার ছিল চিনির মতো মিষ্টি। তার সব থেকে প্রিয় ছিল বাগানের এই সোনার আপেল গাছটি, কারণ এর আপেলগুলি ছিল খুবই সুস্বাদু এবং জাদুকরী। আহ, এখনও পুরো সোনালি হয়নি, আর একটু অপেক্ষা করতে হবে। লীলা আপেলটি না তুলেই আবার বই পড়ায় মন দেয়।
হা হা হা, সেই সোনার আপেল! কতদিন ধরে চেষ্টা করছি ওটা আমার করার। রাজকুমারীটা বড্ড বাজি, ঠিক সময় আপেলটা তুলে নিতে পারে না। এবার আমি নিজেই যাব সেই অ্যাপেল চুরি করতে। কিন্তু সোজা পথে গেলে তো হবে না, লীলাকে ভয় দেখাতে হবে।
আজ আপেলটা একদম তৈরি, বাবা আজ খুব খুশি হবেন।
ক্যাক ক্যাক, এই আপেল আমি নিয়ে যাব, তুই আমাকে আটকাতে পারবি না। তুমি কে? তুমি আমার আপেল নিতে পারবে না। এটা আমাদের বাগানের আপেল, কাউকে নিতে দেব না।
লীলা তার হাতে থাকা বইটি দিয়ে পাখিটিকে আঘাত করতে চেষ্টা করে। পাখিটি সরে যায় এবং একটি ছোট সোনার আপেল মাটিতে পড়ে যায়। পাখিটি উড়ে চলে যায়। লীলা মাটির আপেলটি তুলে নেয়। সে এখন একটু ভয় পেলেও তার চোখে দৃঢ়তা ছিল। লীলা ছোট সোনার আপেলটি বাগানের এক কোণে লুকিয়ে রাখে। তারপর সে সাধারণ আপেল এনে সেগুলোতে সোনার রং মাখিয়ে আসল সোনার আপেলের মতো সাজিয়ে রাখে। কালো পাখি আবার বাগানে আসে। সে আপেল গাছের দিকে তাকায়। এবার গাছে অনেক সোনালি আপেল ঝুলছে।
আহা, এতগুলো আপেল! কোনটা আসল, কোনটা নকল, সব নিয়ে যাই। গুহায় ফিরে এসে আবার তার আসল রূপে খুশি হয়ে, ইস, কি স্বাদ এই আপেল!
ডাইনি আপেলটা কামড় দিতেই কড়মড় শব্দ হয়। আপেলটা আসলে সাধারণ আপেল নয়, সোনালি রং করা। ডাইনির দাঁত ভেঙে যায় এবং সে যন্ত্রণায় চিৎকার করে।
আউচ! এ কি? এ তো আসল আপেল নয়, এ আমাকে বোকা বানিয়েছে।
লীলা তার জানালা দিয়ে গোপনে সব দেখছিল। লোভী এবং খারাপ মানুষরা সবসময় নিজেদের ফাঁদে নিজেরাই ধরা পড়ে। ডাইনি বুঝতে পারে যে সে হেরে গেছে। সে রেগে দ্রুত গুহা ছেড়ে চিরকালের জন্য অন্য রাজ্যে চলে যায়।
সকালের দৃশ্য। লীলা বাগানে দাঁড়িয়ে হাসছে। রাজা সেখানে আসেন।
মা লীলা, কি হয়েছে? কাল রাতে একটা অদ্ভুত আওয়াজ পেলাম।
বাবা, এক দুষ্টু ডাইনি সোনার আপেল চুরি করতে এসেছিল, কিন্তু আমার বুদ্ধির কাছে সে হার মেনেছে। লীলা লুকিয়ে রাখা আসল সোনার আপেলটি রাজাকে দেখায়।
সাবাস মা, তোমার সাহস আর বুদ্ধির কাছে কোনো জাদু টিকতে পারে না। তুমিই আমার রাজ্যের আসল ধন।
বাবা এবং মেয়ে হাসে। লীলা তার বাবার হাতে সেই সোনার আপেলটি তুলে দেয়। রাজকুমারী লীলা শুধু শান্ত আর দয়ালু ছিল না, সে ছিল ভীষণ বুদ্ধিমতী। তার সাহস আর উপস্থিত বুদ্ধি দিয়ে সে রাজ্যকে রক্ষা করেছিল এক দুষ্টু ডাইনির হাত থেকে। এভাবেই সেই রাজ্যে শান্তি আর আনন্দ ফিরে এলো।